আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের প্রতি রইল আমার শুভকামনা ও ভালোবাসা। আর যারা আমার চ্যানেলে আপনারা নতুন আসবেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। তো আপনারা দেখতে থাকেন আমার এই সম্পূর্ণ ভিডিওটা। তো আপনারা দেখতে পারতেছেন এখানে অনেক পুঁইশাক দেখা যাইতেছে। তো প্রচুর পরিমাণে গরম যেহেতু বর্তমানে বাংলাদেশে, তো বিকাল দিকে হাঁটতে হাঁটতে যখন আমরা আমাদের বাড়ির পিছনে নতুন একটা সড়ক গেছে, জানি না আপনাদের এখানে সড়ক বলে না রোড বলে, তো আমাদের এখানে সড়কেই বলা হয়। তো অনেক জায়গাতে কাঁচা রোডেই বলে। তো যাই হোক, তো নতুন গেছে রোডটা। তো ওইখানে বিকেল হলে অনেক মানুষ হাঁটতে বের হয়, যেহেতু প্রচুর পরিমাণে গরম। তো আমরাও বের হয়েছিলাম হাঁটতে হাঁটতে, তখন আমাদের ক্ষেতের এখানে আমরা চলে আসি। তো এখানে দেখতে পারতেছেন পাট শাক আছে, তার পাশে আবার ভুট্টা গাছ দেখা যাইতেছে, ভুট্টাও হয়ে গেছে। তো এই সাইডে আবার আছে আপনার ভেন্ডি গাছও আছে। তো হাঁটতে হাঁটতে আমি আবার ভিডিও করতেছিলাম। এখানে ওরা সবাই চলেছে, ফাতেমা, খাদিজা, আরাফাত, তরিকুল, ওরা সবাই। দেখেন বৃষ্টি যেহেতু নাই তার জন্য গাছগাছালি এতটা একটা হইতাছে না, মাটি কত শক্ত হয়ে গেছে, কারণ এখন বৃষ্টি প্রচুর পরিমাণে দরকার, এখন বৃষ্টি নাই। তো এইখান দিয়ে আবারও খাদিজা আবার কান্নাকাটি করতেছিল। তো আমাদের বাড়ির কুকুরটা চলে আসে, তো ওর পিছে খালি দৌড়াইতেছিল। আর এখানে ফাতেমা, খাদিজা ওরা খেলা করতেছিল। তো মজার একটা কথা হলো, এখানে যেহেতু ভেন্ডি গাছ লাগানো হয়েছে আর পাট শাক গাছ লাগানো হয়েছে, পাট শাক আর পুঁই শাক লাগানো হয়েছে। তো এখানে মজার একটা কথা কি, এখানে সাথে দুইটা তরমুজ গাছের চারা হয়েছে। তো এখানে ছোট ছোট তরমুজ দেখছি আমি, আমি কখনো তরমুজ গাছ দেখি নাই। তো হয়তো জানি না, আল্লাহ পাক মনে হয় আমারে দেখানোর জন্যই এই তরমুজ গাছ এখানে দুইটা দিছে। তো আমি দেখলাম ওইখান থেকে সিরা খুব ছোট ছোট তরমুজ। তো যাই হোক, বড় তরমুজ গাছ না দেখতে পারলে কি হয়েছে, ছোট থেকেই তো বড় হয়। তো আমি ছোট গাছটাই আগে দেখে ফেলছি। আর এইখানে দেখেন আমাদের কুকুরটা চলে এসে আমাদের পিছে পিছে, আমরা যেখানেই যাই না কেন ও আমাদের পিছে পিছে চলে আসে, কারণ পোষা যেহেতু। আর ও এতটাই পোষা মানছে যে বাড়িতে মানে অন্য কোনো অচেনা মানুষ ওর কারণে উঠতেই পারে না, আর চেনা মানুষরাও কিছুই বলে না। ওরে যদি আমরা যদি বিষও দেই ও তাও খায়া নিবে, ওর কোনো দ্বিধাবোধ করবো না। দেখেন এখানে ভুট্টা গাছের, ভুট্টার কি বলে এগুলো আমি তো জানি না সঠিক, ভুট্টার আগা যেগুলো হয় ফাতেমা, খাদিজা, তরিকুল ওরা সবাই মিলে দিতেছে। তো ওইটা নিয়েই খাইতেছে, খাইতেছে বলতে কি ও খেলা করতেছে। তো কুকুরটা খুব ভালো, মানে ও খুব ছোট থাকতে আমাদের বাড়িতে এসে, আমার এর আগের ভিডিওতে আপনারা দেখতে পারবেন, খুব ছোট ছিল। শীতের ভিতরে যখন আমাদের বাড়িতে আসে, তো আমার খাদিজা জামা কাপড় দিয়ে ওরা পরার জন্য, এত ঠান্ডা ছিল তখন ও মারে ছাড়া থাকতে পারে না। তো আস্তে আস্তে যাক আমাদের বাড়িতেও থাইকা গেছে, কেউ রেও কামড়ও দেয় না, কিন্তু ও অনেক বায়না করে। ও কুকুরটা মানে আপনি যদি কেউ যদি একটু খাবার যদি দেয় তো তার পোষা মেনে যায় বাড়ির মানুষের, কিন্তু অন্য কোনো মানুষের না। তো এখান দিয়ে অনেক কথাই বলে ফেললাম। তো এদিক দিয়ে আস্তে আস্তে আমরা বাড়িও চলে যাইতেছি, কারণ যেহেতু বিকেল টাইমে বের হয়েছি, সন্ধ্যা হয়ে যাইতেছে। ফাতেমা, খাদিজা, আরাফাত, তরিকুল ওরা সবাই যাইতেছে এখান দিয়ে। তো আমরা হাঁটতে হাঁটতে যাইতেছিলাম। তো এখান দিয়ে আবার ভেন্ডি গাছগুলোতে ছোট ছোট ভেন্ডি হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্তেছেন ভেন্ডি গাছগুলো, কিন্তু বৃষ্টির কারণে ভেন্ডি গাছগুলো বড় হইতেছে না। আর এইখান দিয়ে আরও একটা ভেন্ডি দেখাইতেছে আপনাদেরকে, দেখেন গাছে ভেন্ডি। তো আমি কোনো সময় গাছের ভেন্ডি এরকমভাবে দেখি নাই, তো এবারে আমি দেখলাম। তো আস্তে আস্তে করে আমরা বাড়ি চলে যেতেছি। যাওয়ার পথে একটা তরমুজ, আমরা ছোট একটা তরমুজ এখান থেকে কাইটা নেই, কাইটা নিয়ে তারপর বাসায় যেতে নিচ্ছি মতন। তখনই দেখেন তরমুজটা আমরা কেটে তারপরে দেখতেছি তরমুজটার ভিতরে আসলে কীরকম। অনেকে তো বড় তরমুজে কেটে দেখায়, আমরা ছোট তরমুজে দেখাইতাছি। দেখেন ছোট থাকতে কত বিচি হয়ে গেছে, এতটুকু তরমুজের ভিতরে, বড় হইলে ওর ভিতরে কতটা বিচি হইব। তো এখান দিয়ে কাইটা আবার তুষার আবার দিতেছে ফাতেমারে খাইতে। ফাতেমা খেয়ে বলতেছে সেই স্বাদ, এত স্বাদ কেন? তারপরে বলতেছে এত তিতা, যা কোনো শেষ নাই, ও মুখে দিয়ে ফালায় দেয়। তো এরকম করতে করতে আমরা বাড়ি যখন চলে যেতেছি, তো ওই দেখতেছেন আরেকটা ভুট্টা গাছ, ভুট্টা গাছ বলতে ভুল, ভুট্টা ক্ষেত। তো এখান দিয়ে আবার আরাফাত আবার গেছে ভুট্টা আনার জন্য। তো ওইখান থেকে ও জানে না যে এই ক্ষেতটা যে আমাদের চীনা মানুষের, তো ওইখান দিয়ে ও ভাবতেছে ও মনে হয় চুরি করতে গেছে। ছোট মানুষ তো খুব ভয় পাইতেছে। তো আমরা খুব হাসাহাসি করতেছি ওরে নিয়ে, ও খুব দৌড়ে আইতেছে। আমি বলতেছি যার ক্ষেত সে আইতেছে, ও দিছে তো একটা দৌড়। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তো বলতে বলতে আমরা বাড়িও চলে যেতেছি। একটা ভুট্টা আনার পরে ও আরও একটা ভুট্টা নিয়ে আসে। তো এটা এক পদে চুরি করাই হয়েছে, কারণ যার ক্ষেত তার কাছে না বলে নেওয়াটাই মানে চুরি করা। তো চুরি হোক আর যাই হোক, কেউ থেকে কোনো কিছু না বইলা যদি নেওয়া হয় তো অবশ্যই এটা একটা চুরি। তো দুইটা ভুট্টা এখান থেকে নিয়ে এসে, অনেক মানা করছিলাম, মানার পরে তারপর ওরা গিয়ে নিয়ে এসে, আনার পরে বাড়িতে না দেখি কি লাস্টে দেখি একটার ভিতরে ভুট্টা হয়েছে, আরেকটার ভিতরে কোনো ভুট্টাই নেই, কারণ চুরি করে যেতে নিয়ে হয়েছে। আর ওইখান দিয়ে খাদিজা ওরা সবাই দৌড়া যাইতেছে, তার সাথে সাথে আমাদের বাড়ির কুকুরটাও দৌড়ায় যাইতেছে। তো যেতে যেতে বাড়ির কাছে আমরা চলে আসি। যাই হোক, এই বলে ভিডিওটা শেষ।